বেকিং নিয়ে এতদিন ধরে কাজ করতে করতে এখন কিন্তু কিছু কিছু ডেকোরেশন আমার এমন মনে হয় যে এইগুলো তো চোখ বন্ধ করেও করে ফেলা যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Recipes by fulmun. আজকে যে কেক ডেকোরেশনটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এটা কিন্তু অনেক বেশি বেসিক একটি কেক ডেকোরেশন, আর এটা কিন্তু কম বেশি আমরা সবাই পারি। তো আজকে আমি আর কোনো কেক ডেকোরেশন নিয়ে আপনাদের সাথে কোনো কথা বলতে যাচ্ছি না, এটা আপনারা কম বেশি সবাই কিন্তু পারবেন, আমার জানা আছে। কারণ আমাদের বেকিং জার্নিটা শুরুটা কিন্তু এই ধরনের বেসিক ডেকোরেশন দিয়েই শুরু হয়ে থাকে। আর আজকের এই ডেকোরেশনটাও ঠিক সেরকমই খুব ইজি আর খুব সুন্দর একটি ডেকোরেশন, আপনারা এটা দেখে নেবেন, এটা সম্পর্কে বলার আসলে আমার কিছুই নেই। তবে আজকের এই কেক ডেকোরেশন সাথে সাথে আমি কিন্তু আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করতে যাচ্ছি, আর এই টিপসগুলো হবে কালার নিয়ে। নতুন বেকার যারা আছেন তারা কিন্তু কালার নিয়ে অনেক বেশি চিন্তিত থাকেন, বিভিন্ন রকমের কোশ্চেন আমাদের কাছে এসে থাকে, আপু আমরা কিভাবে কালারটাকে হুইপড ক্রিমের সাথে মিশাবো। আসলে এখানে আমি আপনাদের সাথে একটা কথা বলি, আমি কিন্তু এভার হুইপড ক্রিমটা ইউজ করি, সেক্ষেত্রে আমার কিন্তু অন্য ধরনের ক্রিম সম্পর্কে কোনো আইডিয়া নেই, তাই আমি বলতে পারবো না অন্য ক্রিমের ক্ষেত্রে আপনারা কি করতে পারবেন, কারণ আমি ওই ধরনের ক্রিম দিয়ে আমি কখনো কাজ করিনি। এটা আমি আসলে কাউকে ছোট করে বলছি না, তবে আমি যেটা করিনি সেটা তো আমি অবশ্যই বলবো। আমি যেহেতু অন্য কোনো ক্রিম নিয়ে কাজ করিনি সেহেতু আমি অন্য ক্রিমের ধরনগুলো সম্পর্কেও কিছুই জানি না, আমার কোনো ধরনের কোনো আইডিয়াই নেই। তবে হ্যাঁ, যারা আমার মতন এভার হুইপড ক্রিম দিয়ে কাজ করা শুরু করেছেন বা কাজ করবেন তারা অবশ্যই আমার এই টেকনিকগুলো ফলো করতে পারেন। কালার মিক্সিংয়ের ক্ষেত্রে আমরা কিন্তু অনেকেই প্রথম পর্যায়ে ছোট বড় অনেক ধরনের ভুল করে থাকি, আর তার ভিতরে সবথেকে বড় এবং সবথেকে বেশি ভুল হয়ে থাকে এটাই যে আমরা বিটার দিয়ে কালার মিক্স করে থাকি। এটা কিন্তু সবথেকে বড় একটা ভুল, কারণ আপনি ক্রিমটাতে যদি স্প্যাচুলা দিয়ে কালারটা মিক্স করেন আপনার ক্রিমটা কিন্তু সহজে নরম হবে না, আর আপনার ক্রিমটা কিন্তু কালারটা সহজেই চলে আসবে। কিন্তু আপনি যদি স্প্যাচুলা দিয়ে না মিলিয়ে আপনি যদি বিটার দিয়ে মিলান সেক্ষেত্রে কিন্তু আপনার কালারটা সঠিকভাবে আসতে চাইবে না, আর অনেক বেশি কালার ইউজ হবে। তাছাড়াও আপনার কালারটা কিন্তু নরম হয়ে আসতে থাকবে ক্রিমের সাথে, আর নরম হয়ে গেলে সেই ক্রিমটা দিয়ে কিন্তু কখনোই সঠিকভাবে কাজ করা যায় না, সেটা আপনারা খুব ভালো করেই জানেন। আর কালার মিক্সিংয়ের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, হালকা থেকে গাঢ় কালারের দিকে উঠতে, কারণ হালকা কালারটা আপনি তাড়াতাড়ি করে ফেলতে পারবেন, আর গাঢ় কালারটা করতে গেলে আপনার কিন্তু বেশি কালার ইউজ হবে। আর ছোট ছোট বোলগুলো আপনারা ইউজ করতে চেষ্টা করবেন, ছোট ছোট বোলগুলোতে ছোট স্প্যাচুলা দিয়ে যদি আপনার কালারটা মিক্স করেন আপনার কিন্তু সুবিধা হবে। আর ডার্ক কালারটা যতটা পারেন অ্যাভয়েড করাই কিন্তু ভালো, কারণ ডার্ক কালার শরীরের জন্য মোটেও ভালো না। আর তাছাড়া এটা খেলে কিন্তু হাতে মুখে ঠোঁটে এগুলোতে লেগে থাকবে, সো সেক্ষেত্রে আপনারা কিন্তু ডার্ক কালারটাকে অ্যাভয়েডই করতে পারেন। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, আপু আমরা কি ক্রিমের সাথে কর্নফ্লাওয়ার বা অন্য অন্য জিনিস যেমন গুঁড়ো দুধ এগুলো ইউজ করব? হ্যাঁ, কর্নফ্লাওয়ার গরমের দিনে একটুটা ইউজ করাই যায়, তবে আপনার ক্রিমটা যদি সঠিকভাবে স্টিফ হয়ে থাকে তবে কিন্তু আপনার এক্সট্রা কোনো জিনিস ইউজ করতে হবে না। আর যেমন ডার্ক কালারগুলো আনতে গেলে আপনার ক্রিমটা একটু নরম হয়ে যায়, তখন আপনি সাথে সাথে সেই ক্রিমটাকে ফ্রিজে রেখে দিবেন, আর ফ্রিজে রেখে একটু শক্ত করে তারপরে কিন্তু আপনি কাজ করতে পারবেন, কারণ এরকম নরম পর্যায়ে আপনি কোনো রকম কোনো ডেকোরেশনই করতে পারবেন না। আর তাছাড়াও ক্রিমকে ফ্রিজে রাখার ক্ষেত্রে ক্রিমটা অবশ্যই ঢেকে রাখবেন, যেন কোনো রকম কোনো বাতাস ক্রিমের মধ্যে না ঢুকতে পারে, কারণ বাতাস ক্রিমটাকে ড্রাই করে ফেলবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।